গুড মর্নিং, আমার এই চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করব। আজ বিছনাগুলো আমি ঝটপট গুছিয়ে নেব। আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি এখন উত্তরপ্রদেশের আলিগড়ে বরের সাথে কোয়ার্টারে থাকি। এই কোয়ার্টারে সারাটা দিন কিভাবে কাটে তা আমি তোমাদের সাথে শেয়ার করব। বিছানা গুছিয়ে নেওয়ার পর ঝাড়ু দিয়ে বিছানাটা আমি এভাবে একটু ঝেড়ে নিই। এদিকে ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করছে। ব্রাশ করা হয়ে গেলে ছেলের মুখ ধুয়ে দেব। ছেলের খাওয়ার জন্যে পিডিয়াশিওর গরম জলে গুলে দিচ্ছি। এরপর সব রুমগুলো ঝাড় দিয়ে নিই, অর্থাৎ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। এই নোংরাগুলো এক জায়গায় জড়ো করে ডাস্ট প্যানে করে তুলে নিয়ে ফেলে দেব। একটা বালতিতে জল নিয়ে নিই, তারপর এর মধ্যে ফ্লোর ক্লিনার কয়েক ফোঁটা দিয়ে দিই। একটি পোছা এর মধ্যে ভিজিয়ে নিয়ে ভালো করে জলটা নিংড়ে নিয়ে ঘরগুলো আমি মুছে নিই। আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে 16টা কোয়ার্টার। তেমনি প্রতিটা বিল্ডিংয়ে অনেকগুলো কোয়ার্টার আছে। কোয়ার্টার অনেকগুলো হওয়ায় গৃহস্থালির আবর্জনা পরিমাণ বেশি, তাই এই আবর্জনাগুলোকে একটি ট্রাক্টরে করে বয়ে নিয়ে গিয়ে দূরে ফেলে আসা হয়। আবর্জনা ফেলার ট্রাক্টরটি প্রতিটি বিল্ডিংয়ের সামনে রাস্তায় দাঁড় করায় আবর্জনাগুলো নেওয়ার জন্য। আবর্জনা ফেলার গাড়ির চালক জোরে জোরে হর্ন বাজায়, যাতে সেই শব্দ শুনে প্রতিটি কোয়ার্টারের লোক আবর্জনা গাড়িতে ফেলতে আসে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন জোরে জোরে হর্ন দিচ্ছে। আমিও ডাস্টবিন ফেলার জন্য যাচ্ছি। আবর্জনাগুলো এভাবেই সবাই ট্রাক্টরে ঢেলে দেয়। আবর্জনা ফেলে আমি চলে এলাম। আমি কোয়ার্টারের গ্রাউন্ড ফ্লোরে থাকি। প্রতিটি ফ্লোরে চারটি করে কোয়ার্টার। চারটি কোয়ার্টারের মধ্যে সামনাসামনি দুটো কোয়ার্টার। কোয়ার্টারে আসা যাওয়া করার জন্য কিছুটা জায়গা ছেড়ে রাখা আছে। সেই জায়গা ঝাড়ু দিয়ে ও জল দিয়ে পরিষ্কার করতে হয়। কোয়ার্টারের সামনের অংশটা পরিষ্কার করার জন্য আমি জল নিয়ে নিয়েছি, জল ঢেলে দিচ্ছি।
প্রথমে ঝাড়ু দিয়ে জলটাকে ঝাড় দিয়ে নিই। এই কাজটি প্রতিদিন আমি একাই করি না, সামনের কোয়ার্টারে দিদিও পরিষ্কার করে, দুটো কোয়ার্টারের মাঝখানে অংশটুকু। আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে উত্তরপ্রদেশে শীত ও গরম দুটোই বেশি। তবে ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোতে গরমে ছুটি দেওয়া হয়, কিন্তু এই উত্তরপ্রদেশের স্কুলগুলোতে শীতের ছুটি দেওয়া হয়, অর্থাৎ শীতকালীন ছুটি লক্ষ্য করা যায় শীতের তীব্রতা বেশির জন্য। এরপর আমি ওয়াইপার দিয়ে এভাবে ভালো করে পোছা লাগিয়ে নিই। অনেক দিন ধরেই রৌদ্রের দেখা মেলেনি, তাই জামা কাপড় প্রায় কাচা বা পরিষ্কার করার পরে শুকাতোই না, 2-3 দিন লেগে যেত। আমার ছেলের কিছু জামা কাপড় পরিষ্কার করা ছিল, সেগুলো ভালোভাবে শুকায়নি। এগুলো আমি রোদ উঠেছে তাই আমি মেলে দেব। কিছু জামা কাপড় আছে তা কেচে মেলে দেব শুকানোর জন্য। আমাদের কোয়ার্টারের আশেপাশে ময়ূর ঘুরে বেড়াতে দেখতে পাওয়া যায়, এখানে প্রায়ই ময়ূরের দেখা মেলে। স্নান করে নেওয়ার পর একটু পুজো করে নিচ্ছি। ছেলের স্কুলে টিফিন দেওয়ার জন্য তৈরি করছি পরোটা ও একটু আলু ভেজে দেব। স্কুলের টিফিনে কোনো রকম ফাস্টফুড দেওয়া নিষেধ, এমনকি ফলও দেওয়া নিষেধ। এই বোতলে জল ভরে দিয়েছি ও টিফিনে আলু ভাজা পরোটা দিয়ে টিফিন বক্স রেডি করে দিচ্ছি। তবে এখানকার স্কুলের টিফিনে ভাতও দেওয়া যায়, তবে আমাদের ভাত দিতে একটু কেমন লাগে। আমার ছেলেকে স্কুলের ড্রেস পরিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। দেখো আঙুর খাচ্ছে।
उन्हें को लौटने के लिए हम जा रहे हैं।
আমার বরের ডিউটি থাকলে আমি ছেলেকে স্কুলে দিতে যাই, ওই স্কুল থেকে নিয়ে আসি।
टाटा bye bye.
আর বরের ডিউটি না থাকলে বরই ছেলেকে স্কুলে নিয়ে যায়, ওই স্কুল থেকে নিয়ে আসে। প্রতিটি কোয়ার্টারে সাপ্লাই জল দেওয়া হয় সকাল 6টা থেকে 10টা ও সন্ধ্যা 6টা থেকে 10টা। সাপ্লাই জলে যেহেতু রান্নাবান্না করি, তাই এভাবে পাত্রের মধ্যে জল ধরে রাখি ও ট্যাঙ্কির জলটা অন্যান্য কাজে ব্যবহার করা হয়। ভাত বসানোর জন্য আমি জল বসিয়ে দিয়েছি। এবার যখন বাড়ি গেছিলাম আমি কিছু চাল নিয়ে এসেছিলাম। আমি চালগুলো এভাবেই মেপে নিই, তারপর ধুয়ে জলে দিয়ে দিই। এখানকার চালের ভাত আমি ভালোভাবে খেতে পারি না। এখানকার চাল আমাদের ওদিককার আতপ চালের মতো, যেটা পায়েসের চাল হয় ঠিক ওই রকম খেতে। কিন্তু এখানে যে চালটা পাওয়া যায় সেই চালের ভাতটা খুব অল্প সময়ে হয়ে যায়। ভাত হয়ে গেছে। ভাতের মারটা আমি এভাবেই ঝরিয়ে নিই। এরপর আমি সবজিগুলো এক একে রান্না করে নেব। প্রথমে আমি পালং শাকটা রান্না করে নেব। এখন উত্তরপ্রদেশে আলিগড়ে 104 আরএফে বরের সাথে থাকি। এখানে মাছ পাওয়া যায় না, মাছের জন্যে অনেক দূরে যেতে হয়। মাছ খুব কম পরিমাণে পাওয়া যায়। অনেক দিন মাছ খাওয়া হয়নি, তাই আমার বর মাছ এনেছিল। আজকে দুপুরে আমি রান্না করলাম ভাত, মাছ ভাজা, পালং শাক, আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, তেঁতুল দিয়ে মাছ। দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাসনগুলো আমি সব ধুয়ে নেব। এখন বাজে দুপুর 3টে। এখন আমি সবজি ক্যান্টিনে যাচ্ছি, কিছু ফল নেব ও কিছু সবজি নেব। ছেলে তার সাইকেলে যাচ্ছে, আমি পায়ে হেঁটে যাচ্ছি। থলে ও এটিএম নিয়ে যাচ্ছি। ক্যাম্পের মধ্যে যে ক্যান্টিনগুলো আছে সেই ক্যান্টিনগুলোতে হাতে হাতে টাকা পয়সা লেনদেন হয় না, এটিএমের মাধ্যমে হয়। এখানে সবজি ক্যান্টিন ও রেশন ক্যান্টিন। সবজি ক্যান্টিনে সব রকমের সবজি ও ফল পাওয়া যায়। সবজি ও ফল নেওয়ার জন্যে ছেলেদের একটা লাইন ও মেয়েদের একটা লাইন দাঁড় করা হয়। এই দেখো, ছেলেদের একটা লাইন, মেয়েদের একটা লাইন। সবজি ক্যান্টিনে সবজি ও ফল সোম, বুধ, শুক্র এই 3টে বার দুপুর 3টে থেকে দিয়ে থাকে। আমি এই দিদির পরে সবজি নেওয়ার জন্যে লাইন দিলাম। এরপর সবজি ও ফল নিয়ে চলে এলাম। আজকে আমি নিয়ে এসেছি মাশরুম, বেগুন, কমলা লেবু, পেয়ারা, আঙুর। আমার ছেলে আঙুর খেতে ভীষণ ভালোবাসে, তাই দেখো আনা মাত্রই আঙুর খেতে শুরু খাবারের জন্যে বানালাম রুটি, বেগুন পোড়া, ডাল।
শুরু করে দিয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।